রাজ্যের ভূমিমন্ত্রীর দায়িত্ব। তাই আমরা বলবো আপনার এমপিদের এমএলএ কে বলুন যে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অস্তিত্ব বজায়ের জন্য এই বাংলার মসনদে আমাদের ভূমিমন্ত্রীও যেন আমাদের সঙ্গে সমর্থন জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে, আর ওই সামনে দেখানো লড়াই নয়, মন থেকে ভালোবাসুন আমরা, তাহলে নিশ্চিত আমরা উপকৃত হব। অভিষেক ব্যানার্জিকেও বলতে চাই যে আপনি দিল্লিতে আপনার এমপিদের নিয়ে ওয়ার্কআউট করুন, লড়াই করুন, আমরা আপনার সঙ্গে আছি। আমরা কাফন বেঁধে আপনার সঙ্গে দিল্লিতে গিয়ে নামতে রাজি আছি, ঠিক না বলুন? যদি বলেন নামাজ রোজা তো দূরের কথা, এই মেসোয়াকটা ছাড়তে হবে, রবির সুন্নাত মেসোয়াক এই মুসলমান ছেড়ে দেবে না। পার্লামেন্টে কেউ লড়বে না, যদি লড়তো তিন তালাক বিল হতো না। তাই বলবো আজকে এখানে অনেক অ্যাডভোকেট আছে, আমার যতটুকু আমি অকাপ নিয়ে, আমাকে যখন হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব রাজভবনে ডেকেছিল একটা মিটিংয়ে আজ থেকে পনেরো দিন আগে, তখন আমি আলোচনা করে আমি এটা নিয়ে স্টাডি করে দেখলাম যে অকাপ সম্পত্তি গোটা ভারতবর্ষে তিরিশটা বোর্ড আছে, যার মধ্যে পশ্চিমবাংলায় যেমন ওয়াকফ বোর্ড, এই পশ্চিমবাংলার সম্পত্তির দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর এবং ভূমিমন্ত্রীর। কেননা কোন রাজ্যের ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার ডাইরেক্ট এসে দখল করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারে না, এই রাজ্যের ভূমিমন্ত্রীর দায়িত্ব। তাই আমরা বলবো আপনার এমপিদের এমএলএ কে বলুন যে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অস্তিত্ব বজায়ের জন্য এই বাংলার মসনদে আমাদের ভূমিমন্ত্রীও যেন আমাদের সঙ্গে সমর্থন জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে, আর ওই সামনে দেখানো লড়াই নয়, মন থেকে ভালোবাসুন আমরা, তাহলে নিশ্চিত আমরা উপকৃত হব। আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী এই নিয়ে মুখ খুলেছেন, অভিষেক ব্যানার্জি মুখ খুলেছেন, আমাদের পাশে থাকার আহ্বান দিয়েছেন। আমি তাই আবারও বলবো অভিষেক ব্যানার্জিকেও বলতে চাই যে আপনি দিল্লিতে আপনার এমপিদের নিয়ে ওয়ার্কআউট করুন, লড়াই করুন, আমরা আপনার সঙ্গে আছি। আমরা কাফন বেঁধে আপনার সঙ্গে দিল্লিতে গিয়ে নামতে রাজি আছি, ঠিক না বলুন? বন্ধুগণ, তাই বলবো সময় কম, অনেক জ্ঞানী গুণী বিচক্ষণ ব্যক্তি, এতটুকু বলবো যে আমরা আমাদের জীবন থাকতে আমরা নাগরিকত্ব ছেড়ে দিতে পারি, কারণ আমরা জানি দুনিয়া খোদার দুনিয়া, আমরা ইসলামকে মানি, শরিয়াতকে মানি, তাই বলবো আমরা সব ছেড়ে দিতে পারি। যদি বলেন নামাজ রোজা তো দূরের কথা, এই মেসোয়াকটা ছাড়তে হবে, রবির সুন্নাত মেসোয়াক এই মুসলমান ছেড়ে দেবে না। সকলে ভালো থাকবেন এই বলে আমি বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে আমরা সকলে এই জমিয়ত উলামায়ে হিন্দের সঙ্গে, কেন সমস্ত সংগঠন একসঙ্গে আমরা আমাদের অস্তিত্বের লড়াই থাকবো ইনশাআল্লাহ।